হ্যালো এভরিওয়ান, তো শ্রাদ্ধশান্তি তো নিয়মমাফিক ভালোভাবেই কাটলো, খুব সুন্দরভাবে শ্রাদ্ধটা হয়েছে সম্পূর্ণ। তো এখন হলো বাকি আছে যেটা, সেটা হচ্ছে মামাকে সব কিছু বেড়ে দেওয়া হয়েছে। ভাই সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছে। মামা যেহেতু নিরামিষ থালিটা বেশি পছন্দ করতেন, যা যা পছন্দ করতেন সেগুলোই রাখা হয়েছে। ভাত, সাদা ভাত, মুগ ডাল, সাথে আছে আলু ভাজা, আলু পটলের তরকারি, আর আছে ধোকা ডালনা, দু রকমের মিষ্টি, চাটনি, পাঁপড় আর শেষ পাতে দই। এই হলো আজকে নিরামিষ থালি। মামার ভীষণই পছন্দের সমস্ত রেসিপি, ডিশ ভাই এগুলো অ্যারেঞ্জ করেছে, ওগুলো গুছিয়ে রাখা হয়েছে, মামি নিজে হাতে গুছিয়েছেন। তো যাই হোক, এটাই ছিল আজকের আয়োজন। দেওয়া হলো মামাকে। মামা তো একেবারে মাছ মাংস পছন্দ করতেন না, তাই মামা যেগুলো পছন্দ করতো বিশেষভাবে সেগুলোই রাখা হয়েছে, কারণ খুব লিমিটেড খেতেন, খাওয়া দাওয়া খুব একটা ভালোবাসতেন না। ব্যাস, এখানেই ভিডিওটি রেখে দিচ্ছি, বেশি লেন্দি করলাম না। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে।